হাইকোর্টের অনুমতি এবং সেই অনুমতি পাওয়ার পরই ধর্না কর্মসূচি রাজভবনের সামনে রাজ্য বিরোধী দলের নেতা অধিকারী চার ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছিল এবং চার ঘন্টায় তিনশো জন আক্রান্তকে নিয়ে মূলত রাজভবনের সামনে ধর্না কর্মসূচি বিজেপির তরফ থেকে গ্রহণ করা হয় যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলের অধিকারী সহ বঙ্গ বিজেপি নেতৃত্বের একাংশ এবং সেই ধর্না মঞ্চ থেকেই কার্যত একুশে জুলাই গণতন্ত্র হত্যা দিবস পালনের ঘোষণা বিজেপির তরফ থেকে করা হয়েছে দেখুন প্রতিদিন খবরে প্রচার দিদিমণি বলছেন আমি কিছুই জানি না বাংলায় এমন মুখ্যমন্ত্রী আমরা মানি না আমি শিক্ষা দেওয়ার জন্য আজকে চলন্ত ইস্যুকে সামনে রেখে আমি তিনশো জন আক্রান্তকে নিয়ে এই ধরনা কর্মসূচি পালন করলাম বুঝতে পারেন আমাদের কি বলা হয়েছে তাতে তার পলিটিক্যাল এজেন্ডা তিনি বসতে পারেন দিল্লি গিয়ে বসলে তো ভালো করে লাভ থাকি আদালতের সবুজ সংকেত মিলেছিল আগে নির্ধারিত দিনেই ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত কর্মীদের নিয়ে রাজভবনের সামনে ধর্নায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ধর্নায় সামিল তাপস রায় রুদ্রনীল ঘোষ অভিজিৎ গাঙ্গুলি অগ্নিমিত্রা পল সহ এক ঝাঁক বিজেপি নেতৃত্ব এক এক করে ধর্না মঞ্চ থেকে চা চা ছোলা ভাষায় তৃণমূলকে বিদলেন বিজেপি নেতা নেত্রীরা আর তিনি ফিরে এসে বলছেন যে এই জয় আমি একুশে জুলাইয়ের শহীদদের উদ্দেশ্যে উৎসর্গ করলাম গ্রহণ করবে ততটাই মারবেন যতটা সহ্য করতে পারবেন ততটাই মারুন ততটাই আক্রমণ করুন আপনি মহিলাদের সিঁড়ি হিসেবে ব্যবহার করেছেন দিনের পার্টি ধর্না মঞ্চ থেকে তীব্র আক্রমণে শুভেন্দু অধিকারী সরকারের একের পর এক জনবিরোধী নীতি নিয়ে রাজ্য সরকারকে তীব্র আক্রমণ বিরোধী দলনেতার জনগণ তথা সুশীল সমাজকে গণ আন্দোলনে নামার আহ্বান শুভেন্দুর আমি আপনাদের কাছে আমি পশ্চিমবঙ্গে গণ আন্দোলনের আহ্বান করছি সেফ ডেমোক্রেসি সেফ সনাতন উপনির্বাচনে ভোট লুট ও ফিরহাদ হাকিমের ধর্মীয় উস্কানিমূলক মন্তব্যের প্রতিবাদে একুশে জুলাই বৃহত্তর কর্মসূচির ঘোষণা করলেন শুভেন্দু তৃণমূলের শহীদ দিবসের দিনেই পাল্টা গণতন্ত্র হত্যা দিবস পালনের ডাক বিরোধী দলনেতার আমরা একুশে জুলাই গণতন্ত্র হত্যাকারী চব্বিশের লোকসভা ভোট এবং চারটে উপনির্বাচনে ভোট দিতে দেয়নি মানিকতলাতে আটটা ওয়ার্ড লুট হয়েছে আমরা গণতন্ত্র হত্যা দিবস পালন করার জন্য আহ্বান করছি রাজ্যের সর্বত্র বেলা একটার সময় ফিরা হাকিমের জঘন্য কথার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে গণতন্ত্র হত্যা দিবস সাধারণ জনগণ পাত্র পালন করুন বাইশে জুলাই বিদ্যুতের চড়া দামের প্রতিবাদে সিএসি দফতর ঘেরাওয়ের ডাকও দিলেন শুভেন্দু টাকা দেওয়া করতে আমি কলকাতায় সেই আন্দোলনকে কেন্দ্র করে যে শহীদ দিবস সেই শহীদ দিবসের দিন পাল্টা প্রোগ্রাম করে সেই তেরো জন শহীদকে অপমান করছে ভারতীয় জনতা পার্টি এর যোগ্য জবাব প্রত্যেকটা নির্বাচনে তারা পাচ্ছে আগামী দিনেও পাবে গত বছর অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বিঘ্নে ধর্না করেছিলেন রাজভবনের সামনে সেখানে বিরোধী দলনেতাকে ধর্নায় বসার জন্য আদালতের কাছ থেকে অনুমতি নিয়ে আসতে হলো। এই ঘটনা রাজ্যে গণতন্ত্রের বেহাল দশাকে ফের বেআব্রু করে দিল রিপাবলিক বাংলা অন্যদিকে বীরভূমের শিউরির ঘটনা আপনাদের সামনে তুলে ধরছে যেখানে ফের একবার গাফিলতির অভিযোগটা সামনে আসে চিকিৎসায় গাফিলতি এবং তা নিয়ে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি যেই ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রোগীর পরিবারের সদস্যরা তারা ভিড় করেছেন এবং তাদের কাছে একটাই প্রশ্ন যে এই গাফিলতির অভিযোগগুলো বারংবার সামনে আসছে কিন্তু এই গাফিলতি হচ্ছে কারা এর জন্য দায়ী রয়েছে রোগীর মৃত্যুতেই উত্তেজনা বীরভূমের শিউরিতে এবং চিকিৎসায় গাফিলতিতে রোগের মৃত্যুর অভিযোগ হাসপাতালে ভেতরে চলে তুমুল ঝামেলা হয় শিউরি থানা পুলিশ দিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার

হাসপাতালে তারা হাসপাতালে ভেতরে বিক্ষোভ দেখাতে শুরু করেন এই নিয়ে তারা প্রশ্ন যখন তো শুরু হয় সেই সময় খবর পেয়ে যায় তারা পুলিশ এবং তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে তবে এই বীরভূমের বিভিন্ন হাসপাতাল রাবনাট হোক সিংড়ি হোক কিংবা অন্য হাসপাতালগুলি সেখানে কিন্তু বারবার এই রোগী মৃত্যুতে চিকিৎসার গাফিলতির অভিযোগ উঠছে এবং তোমায় মনে রাখি শুধু সে ভর্তি হয়েছে হ্যাঁ কালকে বৃষ্টি খেয়েছিল ও আমরা এ নিয়ে এখানে রেখেছিলাম আলছিলাম আসাম আত্ম রেখে আলাম ধরো এরা তো কেউ লুডো খেলছে কেউ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে কথা গাইছে এমনি গলা ধরাধরি করছে কিনা বসে বসে সবাই আর যেদিন ডাকছে বারে বারে ডাকছে তখন দুটো বেজে গেল তল পায় যখন বেঁধে রেখেছে আর ডেকে আনছি তো এখানে হাত দেয় না লাস্টকে আর হাত দেয় না বেঁচে ছিল তখন হাত দেয় না এখানে কি বলছে কুথুই বলে না কোনো শুধু তখন ডাকছে কি বলছে আছে না সকালে এগারোটার সময় নিয়ে আজ ভর্তি করেছি ওখানে এমনি ওখানে কোনো চিকাবি হয় না এ নিয়ে থেকে ভরে রেখে দিয়েছে ইঞ্জিনও দেয় না স্লাইনও দেয় না কিছু দেয় না ওইখানে পরে আছে এমনি এক ঘন্টা দু ঘন্টা পরে এক ঘন্টা পরে চিকিৎসা হলো ওখানে আমি বার সময় এখানে ঠেলা গাড়ি করে নিয়ে আলাম এনে এখানে সোয়াইছি স্যার ইঞ্জেকশনটা এই স্লাইনটা কেউ লাগিন দেয় না তারপরে প্লাস একটু একটু ট্রিটমেন্ট হয়নি আর একটু ঠেলা গাড়ি নিয়ে আসলে হ্যাঁ নিজে নিয়ে আসলে হ্যাঁ আমি নিজে ঠেলা গাড়ি নিয়ে আছি না কেউ হাত দেয় না